কেউ যদি জিনা ব্যভিচার, আল্লাহ তাআলা বলছে তোমরা জিনার ধারের কাছেও যেও না, এটা সত্ত্বেও আপনি বা কেউ যদি জিনা কাজে লিপ্ত হয় তাহলে তার তিনটি বড় ধরনের সমস্যা দেখা দিবে। এক নম্বর সমস্যাটা হচ্ছে তার দাম্পত্য বা সেক্সুয়াল জীবনে সে স্ত্রীর কাছে লজ্জিত হতে হবে, এটা হতে হবে, এটা কোনো সন্দেহ নাই। আর দুই নম্বর সমস্যাটা হচ্ছে যে বিভিন্ন ধরনের বড় বড় বালা মুসিবত তার মধ্যে চলে আসবে। একটা মুসিবতটা হচ্ছে যে সে সবসময় ডিপ্রেশনে থাকবে, তার কোনো কিছু ভালো লাগবে না, এমনকি তার বড় বড় বিপদের মধ্যে অকাল মৃত্যু হতে পারে, অকালেই তার জীবনটা ঝরে যেতে পারে, তার ক্যারিয়ারের সমস্যা দেখা দিতে পারে। কারণ জিনা ব্যভিচারটা সমাজে তাকে মানে একটা মান সম্মানটা তার নষ্ট করে দিতে পারে। তিন নম্বর সমস্যা, যেটা সর্বশেষ সমস্যাটা দেখা দেয়, কেউ যদি জিনা ব্যভিচার লাগাতারভাবে করতে পারে, তা করতে থাকে, তাহলে তার ভিতর কিছু মরণঘাতী যেই অসুখ বিসুখ আছে, যেমন AIDS, HIV, B virus, C virus, herpes virus, বিভিন্ন ধরনের ক্যান্সার বা মৃত্যুর কারণ হয়ে যেতে পারে। এক কথায় তার মেন্টাল এবং ফিজিক্যাল হেলথটা পুরোপুরি নষ্ট হয়ে যেতে পারে। সর্বশেষ কথাটা হচ্ছে যে কেউ ইচ্ছায় বা অনিচ্ছায় যদি কেউ ভুল করে থাকে, আল্লাহ তাআলার কাছে যদি খাস দিলে তওবা করে, হয়তো আল্লাহ তাআলা এটা কবুল করে মাফ করে দিতে পারে। কিন্তু এটাকে আপনি গোনা জানা সত্ত্বেও বারবার যদি করতে থাকেন, অবশ্যই দুনিয়া আখেরাত আপনি নষ্ট হয়ে যাবে, বরবাদ হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে মাফ করে দিক এবং এই পথ থেকে বিরত থাকার তৌফিক দান করুক। আমিন।